প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই নবরাত্রি সিরিজের পঞ্চম দিনে। আজকের আলোচ্য দেবী হলেন স্কন্দমাতা। মা দুর্গার 9টি রূপের মধ্যে পঞ্চম রূপ হলেন তিনি। এই রূপে মা তার কোলে ধারণ করেন কার্তিকেয়কে, যিনি স্কন্দ নামেও পরিচিত। তাই তার নাম হয়েছে স্কন্দমাতা। স্কন্দমাতা দেবী হলেন মাতৃত্বের প্রতীক, স্নেহ ও মমতার দেবী। তার পুজোয় ভক্তরা শুধু আশীর্বাদই পান না, বরং মুক্তির পথও সুগম হয়। আজ আমরা জানব দেবীর রূপ, কাহিনী, পুজোর পদ্ধতি এবং আধুনিক জীবনে তার দেওয়া শিক্ষা। স্কন্দমাতা দেবীর রূপ অতুলনীয়। তিনি চার হাতে সুসজ্জিতা। তার দুই হাতে ধারণ করেছে পদ্মফুল। এক হাত ভক্তদের আশীর্বাদ করছে, অপর হাতে নিজের সন্তান কার্তিকেয়কে কোলে ধরে আছেন। তার বাহন হল সিংহ, যা শক্তি ও সাহসের প্রতীক। দেবীর মুখ সর্বদা শান্ত, স্নিগ্ধ ও মাতৃস্নেহে ভরা। তার রূপ আমাদের মনে করিয়ে দেয়, একজন মা যেমন সন্তানের জন্য সর্বকিছু ত্যাগ করতে পারে, দেবীও তেমনই ভক্তের জন্য সর্বস্ব ত্যাগ করতে সদা প্রস্তুত। দেবী স্কন্দমাতার সাথে যুক্ত আছে দেবাসুর সংঘর্ষের মহাকাব্যিক কাহিনী। অসুরা যখন দেবলোক আক্রমণ করে অশান্তি সৃষ্টি করল, তখন সমস্ত দেবতা একত্রিত হয়ে মহাশক্তির কাছে সাহায্য প্রার্থনা করলেন। তখন মা দুর্গার শক্তি থেকে জন্ম নেয় দেবসেনাপতি কার্তিকেয়। তিনি স্কন্দ নামে পরিচিত। স্কন্দকে নিজের কোলে ধারণ করে মা যুদ্ধক্ষেত্রে যান। তিনি শুধু মাতৃত্ব নয়, ভক্তদের রক্ষাকারী শক্তিরূপেও প্রকাশিত হন। এখানেই আমরা দেখতে পাই দেবী স্কন্দমাতা হলেন সাহস, মমতা ও শক্তির মিলিত প্রতিচ্ছবি। নবরাত্রির পঞ্চম দিনে ভোরবেলায় স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে দেবীর পুজো করতে হয়। মা স্কন্দমাতার পুজোয় সাদা ও হলুদ ফুল শুভ বলে মনে করা হয়। পদ্মফুল নিবেদন করলে দেবী বিশেষভাবে প্রসন্ন হন। ভক্তরা সাধারণত দুধ, ফল, মধু ও পঞ্চশস্য নিবেদন করে থাকেন। মন্ত্রোচ্চারণ করা হয় ওম স্কন্দমাতায় নমঃ। এই মন্ত্র জপ করলে মন হয় শান্ত, অশুভ শক্তি দূর হয় এবং সংসারে আসে শান্তির ছায়া। স্কন্দমাতার আরাধনা করলে ভক্তদের জীবনে সকল কষ্ট দূরীভূত হয়। তিনি ভক্তদের সন্তান সুখ প্রদান করেন, সংসারে সমৃদ্ধি আনেন, অসুখ দুঃখ সব দূরে চলে যায়।
সবচেয়ে বড় কথা হলো, মা ভক্তদের মুক্তির পথ প্রদর্শন করান। বলা হয়, যারা একাগ্র চিত্তে দেবী স্কন্দমাতার পুজো করেন, তাদের জন্য স্বর্গের দ্বার উন্মুক্ত হয়ে যায়। ভক্ত সংসার ধর্ম পালন করেও পরম মুক্তির যোগ্যতা ও অর্জন লাভ করে। দেবী স্কন্দমাতা আমাদের শেখান, মাতৃত্ব মানে শুধু সন্তান জন্ম নয়, বরং পৃথিবীর প্রতি মমতা। তিনি করুণা ও ক্ষমার প্রতীক। তার কোলে থাকা শিশু স্কন্দ আমাদের মনে করিয়ে দেয়, ভক্ত যদি সরল, নিষ্পাপ ও ভক্তিশীল হয়, তবে মা তাকে সর্বদা আশ্রয় দেন। তার বাহন সিংহ আমাদের শেখায় সাহস ও নির্ভীকতা, আর তার হাতে পদ্মফুল ইঙ্গিত করে মলিন জগতের মধ্যেও পবিত্রতা বজায় রাখা সম্ভব। ধ্যান করার সময় ভক্তরা কল্পনা করেন মা সিংহের পিঠে বসে আছেন, কোলে শিশু স্কন্ধকে নিয়ে। তার মুখে স্নিগ্ধ হাসি, চোখে অশেষ স্নেহ। পদ্মফুল থেকে আলো বিকিরিত হচ্ছে, সেই আলোই ভক্তের হৃদয় ভরিয়ে দিচ্ছে শান্তিতে। এই ধ্যান মানুষকে ভয়মুক্ত করে, জীবনে আনে সাহস ও মমতা। আজকের ব্যস্ত জীবনে মা স্কন্দমাতার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের শান্তি বজায় রাখতে হলে প্রয়োজন মমতা ও ক্ষমার। সাহসের সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সন্তানদের বড় করতে হলে যেমন মায়ের যত্ন দরকার, তেমনই আমাদের আত্মার জন্য প্রয়োজন আধ্যাত্মিক যত্ন। প্রিয় বন্ধুরা, দেবী স্কন্দমাতা কেবল সন্তান সম্ভবা মা নন, তিনি ভক্তদের রক্ষাকারী শক্তি। তার পুজোয় সংসারের অশান্তি দূর হয়, মন হয় শান্ত এবং জীবনে আসে সমৃদ্ধি। দেবী আমাদের প্রতিটি পদক্ষেপে শিক্ষা দিয়ে যান, ভয় নয়, ভালোবাসা দিয়েই জয়লাভ সম্ভব। আসুন, নবরাত্রির এই পঞ্চম দিনে আমরা সকলে মা স্কন্দমাতার শরণ নিই, তার মন্ত্র জপ করি এবং জীবনে নিয়ে আসি শান্তি ও সাহস। সবাই মিলে বলি, জয় স্কন্দমাতা, জয় মা দুর্গা।